ইগুওরাকে ভিজিটে যখন করে সেই টিমে সাথে যখন তাদেরকে তারপরে সাথে আমরা নিয়ে আমাদের করতে হবে এবং ওদের কাছ থেকে অনেক কিছু জানার চেষ্টা করতে হবে খুবই আমাদের

আপনার একটা প্রোগ্রাম ছিল সেখানে আমরা কথা বল নিয়েছি আমরা দেখা করি ইনি আমাদের কাছে আশার আমরা আমাদেরকে সব কথা বলে বলেছি যে আমাদেরকে কি কি ফ্যাসিলিটিস স্পেশালি আমাদের যখন আমরা যখন ইনজুরি হয় খেলোয়াড়দের একটা আমাদের বাংলাদেশে এমন একটা ফ্যাসিলিটিস থাকলে তো আপনারা বলতে আছে যে আজকে এখানে নেবারা রনদুরা এই জুরি বিষয় নিয়ে ওনারা হচ্ছে কাজ করে মেমারদের হচ্ছে ইনজুরি যখন হয় তখন ওনারা এখানে আসে হচ্ছে ওনারা ইঞ্জুরি ইয়ে করে তো এগুলো নিয়ে কথা হয়েছিল যে আমাদের দেশে যেহেতু এত বেশি ফ্যাসিলিটিস না ইনজুরিটা তো এটা নিয়ে বলা হয়েছে তো উনি বলছে যে চেষ্টা করবেন যে উনি যেন এই বিষয়গুলো তুলে ধরে তারপর যেন ওনারা যেন কাজ করতে পারে আর অনেক বিষয় বলা হয়েছে যেহেতু আমাদের স্পেশালি যে আমাদের মাঠ নাই মেয়েদের ফুটবলারদের একটা ভালো একটা মাঠ নাই মাঠের কথাও বলা হয়েছে অনেক কিছু বলা হয়েছে তো আমাদের স্পোর্টস নিয়ে আসলে বলা হয়েছে কিন্তু ফুটবল সব খেলা নিয়ে সব বিষয়ে যারা অ্যাথলেট আছে সব বিষয়ে বলা হয়েছে তো তারপরে আমরা হচ্ছে আমরা ঘুরে দেখি এডুকেশন আছে যে স্টেডিয়াম সেখানে হচ্ছে কোয়ার্টার ফাইনাল হয়েছিল রোনালদো রোনালদোর পর্তুগাল ভার্সেস

ওনারা যেখানে ড্রেসিং রুম শেয়ার করে সেখানে আমরা গেছি তারপরে অনেক কিছু দেখলাম ওনাদের তারপরে আমরা হচ্ছে আমাদের ঘুরে দেখানো হয় তারপরে আমাদের যে এখানে রয়্যাল ফ্যামিলি আছে রয়্যাল ফ্যামিলিরা যেখানে রয়্যাল ফ্যামিলিরা যেখানে বসে সেখানে আমাদের ঘুরে দেখানো হয় এখানে ওই কেউ ঢুকতে পারে না কিন্তু আমাদের ঢুকতে দিচ্ছে এই আমরা অনেক খুশি যে ওনাদের এখানে বসে আমরা মানে একটু কিছুক্ষণ মতো আমরা ছবি তুলেছি তো অনেক ভালো লাগতেছে তারপরে হচ্ছে আমরা গেছি হচ্ছে অলিম্পিক মিউজিয়ামে স্পোর্টস মিউজিয়াম এখানে মানে বিভিন্ন দেশের লিজেন্ডের ছবি তারপরে ওনাদের জার্সি এগুলো সবকিছু দেখানো হয় তো অনেক ভালো লাগছে স্পেয়ার একাডেমিতে গেছি এখানে তো ইনডোর আছে তারপরে আউটডোরও আছে এখানে বিভিন্ন ধরনের সিস্টেম করে স্পোর্টসের দিয়ে অনেক ওনাদের অনেক ফেসিলিটিস আছে তো সবকিছু ঘুরে দেখি অনেক ভাল লাগছে যে নতুন একটা এক্সপেরিয়েন্স তো তো আমরা চেষ্টা করেছি যে আমাদের দেশের কথা তুলে ধরার জন্য ওনারা বলছেন যে ওনারা আশ্বাস দিয়েছেন যে আমাদের কথাগুলো উনি মনোযোগ দিয়ে শুনছেন তো আশা করি ভালো কিছু করবেন ওনারা ধন্যবাদ সবাই তো কমবেশি সব বলল আমরা খুবই খুশি হয়েছি যে হচ্ছে প্রধানমন্ত্রী স্যারের সাথে আমার সহ সঙ্গী হিসেবে কাতারে গেছি আমার চারজন

ওয়ার মাপের জন্য রেডি হচ্ছিলেন ড্রেসিং রুমে তো অনেক ভালো লাগছিল সবকিছু মিলে আহ তো মাঠে যখন গেছি বললো স্বপ্নের মতো আসলে স্বপ্নের মতো লাগছিল অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম ভাবছিলাম দেখছিলাম তো অনেক ভালো লাগছে সবকিছু মিলে